নাও, এখানে মারো। শঙ্করদার আগে পজিশন দে। স্টিল দেবেন তো, ওই জন্য ঘ্যাট ঘ্যাট করে। এই যে শঙ্করদা, এগোবো? বিনয় যাচ্ছি একটু, হ্যাঁ, এগোচ্ছি।
আজকে অনেক কর্মসূচি, যেমন এখানে জেনারেল ডাক্তার বসবে। আমাদের এখানে তিনটে ডিপার্টমেন্ট আছে, যেহেতু প্রচুর লোকের সমাগম, এবং আমাদের দাঁতের ডাক্তার বসেছেন, চোখের ডাক্তার বসেছেন, ইসিজি হচ্ছে, তারপরে ডাক্তার দেখে ওষুধও দিয়ে দেওয়া হচ্ছে ফ্রিতে, সুতরাং সেই ডিপার্টমেন্টও বসেছে। আর আমাদের আরেকটা হচ্ছে ব্লাড টেস্ট, বিভিন্ন রকমের ব্লাড টেস্টও হচ্ছে।
এমনি এখানে চশমা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, চোখ দেখিয়ে এবং যাদের চশমার প্রয়োজন পাওয়ার দেখে চশমা দিয়ে দেওয়া হচ্ছে।
চশমাটাকে বিনামূল্যে দেওয়া?
বিনামূল্যে, সমস্ত কিছু বিনামূল্যে। ডাক্তার এবং ডাক্তার দেখানো থেকে শুরু করে ওষুধ এবং এই যে ব্লাড টেস্ট থেকে সমস্তটাই ফ্রি।
আমরা দেখলাম সকাল থেকে যে এই স্বাস্থ্য শিবির যখনই শুরু হয়েছে সেই সময় থেকেই রোগীদের একটা ঢল নেমেছে। যে এটা কি বলবেন, যারা আসছে এখানে আপনাদের এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করতে, তাদেরকে কি বলবেন?
বলবো যে ভালোই, তারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, আমরা তাদের স্বাস্থ্যের কথা ভাবি, আমরা সেই মতো তাদেরকে জানিয়েছি এবং আমরা মাইকিং করে আমাদের ওয়ার্ডের সবাইকে আমরা জানিয়েছি, তারা এসছেন, আমাদের খুবই ভালো লাগছে। তারা সব রকমভাবেই সাহায্য করেছেন এবং তারা এসছেন।
আপনার নাম আর designation?
Arati Das Mallick, ward number 20।
বিষয়টা আমরা পৌরসভাগতভাবে শহরের বিভিন্ন জায়গায় আমরা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরগুলো করব এবং এখানে আর্থিক দিক থেকে যারা পিছিয়ে পড়া সেই সমস্ত পরিবারের লোকরা যারা আসবে তাদের ডাক্তার বিনা পয়সায় দেখিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করে তার হাতে আমরা ওষুধ তুলে দেব। এটাই মূলত আমাদের কর্মসূচি। আজকে আমরা শুরু করলাম 19 এবং 20 নম্বর ওয়ার্ড সংযোগস্থল, এই আমাদের গুলকারখানার যে মোড়, এখানে। আগামী রোববার দিন আছে আমাদের 7 নম্বর, 9 নম্বর, 8 নম্বরের চড়ক মেলার মাঠে। এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এই কর্মসূচিটা পালন করব, যাতে মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে মানুষকে আরও সচেতনতা করা। এবং আমরা অনেকেই জানি না যে আমাদের শরীরে কী রোগ বাসা বেঁধেছে, সেইটা করার জন্যই আমরা এখানে ব্যবস্থা করেছি, যাতে মানুষ এসে তার নিজের শরীরটাকে একটু যাচাই করে নেওয়া এবং যদি কোনো রোগ আইডেন্টিফাই হয় তাহলে তার চিকিৎসা করা। এটাই মূলত করার উদ্দেশ্য আমাদের পৌরসভা।
পুরো নিউ ব্যারাকপুর জুড়ে দেখা যাচ্ছে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, অত্যন্ত নিউ ব্যারাকপুরের বহু প্রান্তিক মানুষের এতে খুবই উপকার হচ্ছে। তারা কিছুটা চিকিৎসা পাচ্ছে সরকারি বা বেসরকারি সাহায্য। কি বলবেন বিষয়টা?
না, এটা তো একটা ভালো কাজ, মানুষের চিকিৎসার মাধ্যম দিয়ে তাদের চিকিৎসা দিয়ে ফ্রি অফ কস্টে তাদেরকে একটা সুস্থ জীবনযাপনের একটা গাইডলাইন, সেইটা আমরা পৌরসভাগতভাবে করছি। এর বাইরেও বিভিন্ন তোমার ক্লাব সংগঠন আছে যারা রক্তদান শিবির করছে এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করছে। আমরা এটা সম্পূর্ণভাবে আমাদের পৌরসভার নিজস্ব নেটওয়ার্ক, এখানে চোখের ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে, বিভিন্ন জেনারেল ফিজিশিয়ানরা আছে, সব মিলিয়ে মিশিয়ে এখানে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যার মাধ্যম দিয়ে আমরা এই এলাকার মানুষকে পরিষেবাটা পৌঁছে দিচ্ছি।
উদ্যোক্তারা, যেসব উদ্যোক্তারা এই কাজে একদম পুরোপুরিভাবে যুক্ত হয়ে তারা দিচ্ছে, উদ্যোক্তাদের কি বলবেন?
ভালো কাজ, যারা এই সমস্ত কাজ বিভিন্ন ক্লাব সংগঠনের উদ্যোগ নিয়ে করছে সে সমস্ত ব্যক্তিদেরকে আমি ধন্যবাদ দেবো, সেই ক্লাব সংগঠনগুলোকে ধন্যবাদ দেবো, তারা এইভাবে নিউ ব্যারাকপুরবাসীর পাশে দাঁড়িয়ে থেকে তারা কাজ করছে।